Recoseng Recoseng হল Incepta pharmaceuticals limited Incepta pharmaceuticals Ltd এর তৈরি একটি ক্যাপসুল, যার প্রধান উপাদান হল প্যানাক্স জিনসেং প্যানাক্স জিনসেং। এর মূল কাজগুলো নিচে দেওয়া হল। অবসাদ ও মানসিক চাপ কমানো: এটি শারীরিক ও মানসিক দুর্বলতা, ক্লান্তি এবং মনোযোগের অভাব কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি: জিনসেং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনীশক্তি বৃদ্ধি করে। যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি: এটি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে এবং পুরুষদের লিঙ্গোত্থানজনিত সমস্যা প্রতিরোধে সহায়ক। শারীরিক সহনশীলতা বৃদ্ধি: এটি শারীরিক কর্মক্ষমতা ও ক্রীড়া সহনশীলতা বাড়াতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ: ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক ঔষধ হিসেবে এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে। সাধারণ টনিক: এটি একটি অ্যাডাপ্টোজেন হিসেবে কাজ করে, যা শরীরকে চাপ মোকাবিলায় সাহায্য করে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তবে যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।